যে কোনো পুজো পার্বণে বা ঘরোয়া অনুষ্ঠানে আমরা মিষ্টি দোকান থেকেই কিনে নিয়ে আসি। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি একদম ঘরোয়া পদ্ধতিতে ভাইফোঁটা স্পেশাল মিষ্টি। এই মিষ্টিটা আমি তৈরি করব গুঁড়ো দুধ দিয়ে। তার জন্য আমি নিয়েছি দুশো গ্রাম পরিমাণে গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার। একটা পাত্র নিয়েছি, এবারে গুঁড়ো দুধটা আমি এই পাত্রের মধ্যে ঢেলে দিয়ে গুঁড়ো দুধটা গুলে নেব। গুঁড়ো দুধটা আমি গুলে নেব দুধ দিয়ে। দুধ আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। অল্প করে দুধ প্রথমে দিয়ে দেব, তারপরে গুঁড়ো দুধটা খুব ভালোভাবে গুলে নেব যাতে কোনো রকম দলা পাকানো বা লামস না থাকে। গুঁড়ো দুধটা আমি গুলে নেব এমনভাবে যাতে খুব পাতলা না হয়, আবার খুব একেবারে ঘনও না হয়, ঠিক এরকম থাকবে ঘনত্বটা। দেখুন ঘনত্বটা কিন্তু এরকমই থাকবে, এর থেকেই ঘনও হবে না পাতলাও হবে না। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম তিন চামচ পরিমাণে ঘি। মিষ্টিটা তৈরি করার জন্য কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, কোনোভাবে কিন্তু জোরে দেওয়া যাবে না। এবারে দিয়ে দিলাম গুলে নেওয়া গুঁড়ো দুধটা। গ্যাসের ফ্লেমটা একদমই কিন্তু লোতে রেখেছি। এবারে অনবরত নেড়ে এই দুধটাকে কিন্তু জাল দিয়ে নেব। কোনো মতেই কিন্তু নাড়া বন্ধ করলে চলবে না, তাহলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। খুব ভালোভাবে চারিদিক থেকে নেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন অনেকটাই কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে গেছে। এইভাবে অনবরত কিন্তু নেড়ে আমি জাল দিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেব গুঁড়ো চিনি। দেড় চামচ পরিমাণে আমি গুঁড়ো চিনি এখানে দিচ্ছি, অতিরিক্ত মিষ্টি দেব না, কেননা গুঁড়ো দুধ এমনি মিষ্টি। চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার দুধ আর গুঁড়ো চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিষ্টিটায় একটা দারুণ ফ্লেভার আনার জন্য আমি এখানে দিয়ে দেব কেশরের দুধ। দুই চামচ উষ্ণ গরম দুধে আমি কেশর ভিজিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেব কেশরের দুধটা। আপনারা এখানে ছোটো এলাচের গুঁড়োও দিতে পারেন। এবার দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই মিষ্টিটা আপনি খুবই অল্প সময়ের মধ্যে আর হাতের কাছে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন। কোনো রকম দুধ এনে ছানা কাটানোর কোনো দরকার নেই বা খোয়া ক্ষীরেরও কোনো রকম প্রয়োজন নেই। দুধটা কিন্তু বেশ আমাদের অনেকটাই শুকিয়ে ঘন হয়ে এসেছে। দেখুন দুধের এই মিশ্রণটা কিন্তু অনেকটাই বেশ একটা ক্ষীরের মতো মণ্ডে পরিণত হয়েছে। বেশ অনেকটাই শুকনো হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আমি আর দুধের এই ক্ষীরটা শুকনো করব না। নামিয়ে নেবো। এবারে ক্ষীরটা একটা প্লেটে ঠান্ডা করে নেবো একটু।
দুধের এই ক্ষীরটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে এসছে। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবারে একটু চারিদিক থেকে খুব ভালোভাবে মেখে নিলাম। এবারে অল্প একটু ক্ষীরের মণ্ড আমি হাতে নিয়ে নিলাম। এবারে লাড্ডুর আকারে ঘুরিয়ে ঘুরিয়ে হাতে গোল করে নেব। মিষ্টিটা ছোট হোক বা বড়, যেরকম শেপে আপনি তৈরি করতে যান ক্ষীরটা কিন্তু সেই অনুযায়ী নেবেন। এবারে এই ক্ষীরটা হাতের তালুতে রেখে এবারে চেপে নেব, দিয়ে সাইডটা একটু আমি ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। এইভাবে সমস্ত মিষ্টিগুলোই কিন্তু আমি তৈরি করে নেব। মিষ্টিটা এবারে আমি একটু ডেকোরেশন করে দেখাবো। প্রথমেই দিয়ে দেবো একটু food কালার। মিষ্টির মাঝখানটা আমি দিয়ে দেবো একটু food কালার। এরপর এর উপরে দিয়ে দেবো একটু পেস্তা কুচি আর দেব কেশরের একটা ছোট্ট পাপড়ি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিলাম। দেখুন, এবারে ভেঙে দেখাবো মিষ্টিটা। দেখুন কত সুন্দর নরম সফট তৈরি হয়েছে মিষ্টিটা, আর কালারটাও এত দারুণ এসছে কেশরের জন্য, মনে হচ্ছে যেন ক্ষীরের মিষ্টি। একদমই কিন্তু মনেই হচ্ছে না বাড়িতে তৈরি করা, একদম দোকানের মতোই কেনা মিষ্টি মনে হচ্ছে। সকলে ভালো খান, সুস্থ থাকুন, ধন্যবাদ।